আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আছি ঢাকা মিরপুর ১ কবুতর এবং পাখির হাটে। এটি বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাট। আজকে আমরা ভিডিওতে শুধুমাত্র কবুতরগুলোই দেখাবো, অন্য একটি ভিডিওতে কোনো এক সময় পাখিগুলো দেখাবো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছেন ভাই?
আমি আসছি মিরপুর 12 নম্বর থেকে।
কি কি কবুতর নিয়ে আসছেন আজকে?
আমি আপাতত 3 পিস কবুতর নিয়ে আসছি। হোমা
তিনটাই হোমা কবুতর।
না, একটা গিরিবাজ মিক্স করা আছে।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাই এগুলো?
তিনটার দাম তো ভাই আপাতত 1200, 1400-1500 টাকা চাচ্ছিলাম, কেউ 1000-1200 টাকা দিলেও মনে করেন সেল করে দিব।
একটু পাকটা দেখানো যায়?
অবশ্যই। সেটা বাচ্চা।
বাচ্চা না? কয় পরে আছে এটা?
জি, এটা আপাতত 7 পরে আছে।
7 পরে গেছে।
জি,
এগুলো কি আপনার রেস্ট করানো?
রেস করানো না, কিন্তু ঘরের উড়ানো।
ঘর করানো আছে। চোখটা দেখাচ্ছি আমরা জুম করে। মাশাআল্লাহ। কত দাম চাচ্ছেন এটা ভাই সিঙ্গেল?
এটা আপাতত 500 টাকা দাম চাচ্ছি।
সিঙ্গেল 500 টাকা।
জি,
আচ্ছা, ওই দুটো একটু দেখান।
আপাতত সব গিরিবাজ সবুজ গোলা টাইপের কবুতর আছে।
আচ্ছা, এই যে এটার পর, হ্যাঁ এটা মাদি, এত মোটা,
ঠিক আছে, এটা হচ্ছে মাদি। হ্যাঁ হ্যাঁ, মাদি।
মাশাআল্লাহ। এটা তো মনে হয় রানিং না?
জি,
এটা কত দাম চাচ্ছেন ভাই?
এটা একটা জোড়া, নর্মাদি দুটোটা একটা জোড়া।
ও আচ্ছা আচ্ছা, জোড়াটা
জোড়াটার দাম মনে করেন 1000 টাকা চাচ্ছিলাম।
1000 টাকা।
হ্যাঁ, কেউ দামাদামি করে নিয়ে যেতে পারলে নিয়ে নিতে পারে।
আচ্ছা আচ্ছা, নরটা একটু দেখান। এটা হলো নর,
জি, এটা নর।
সবজি রেসা তাই না ভাই এগুলো?
জি জি,
এটা কি 10 পাক ঝাড়লো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মাশাআল্লাহ।
ঠিক আছে, জি জি, দেখেন
এই জোড়াটা 1000 টাকা নাকি? 1000 টাকা দাম চাচ্ছে। ধন্যবাদ ভাই। আপনার নাম্বারটা একটু বলে দেন।
নাম্বারটা হচ্ছে 01957538224।
ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই এই নাম্বারে?
জি, আমার হোয়াটসঅ্যাপ ফেসবুক সব কিছুতেই আছে, এই নাম্বারটাই অ্যাড করা।
বাসা থেকে যদি কেউ কবুতর সংগ্রহ করতে চায়
হ্যাঁ, আপনারা যে কেউ চান তাহলে আমার এই নাম্বারে ফোন দিতে পারেন।
বাসার ঠিকানাটা ভাই একটু?
ঠিক আছে, মিরপুর 12 ব্লক ই, লাইন নাম্বার 4, মুড়াপাড়া ক্যাম্প।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই মিরপুরহাটে কি প্রতি সপ্তাহে আসা হয় নাকি?
না ভাই, আমি এই প্রথম আসছি।
প্রথম মিরপুর একে হাটে কি কি কবুতর নিয়ে আসলেন আজকে?
আমি সিরাজি কবুতর আনছি।
সবগুলো সিরাজি?
জি, সবগুলাই সিরাজি।
আমাদেরকে একটু বের করে দেখান আর দামটা আমাদেরকে একটু বলে দেবেন আমাদের দর্শকদের, খাঁচা থেকে বের না হয়ে যায়। আবার দেখেন, কি পিওর সিরাজি নাকি কাটা আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, না না না, একবারে পিওর সিরাজি, পিওর সিরাজি।
পিওর না? মাশাআল্লাহ, অনেক মোটা।
হ্যাঁ, এবং এবং এটা অনেক বড় হয় এবং অনেক ইয়া।
এটা নর না মাদি? নর না মাদি ভাই এটা?
হুম, হ্যাঁ,
নর না মাদি এটা?
নর না মাদি? মাদি না মদ্দা?
এটা মদ্দার, হ্যাঁ এটা মদ্দাটা।
মদ্দা না? এটা মায়াটা একটু বের করে দেখেন তো। মায়াটা একটু বের করে দেখেন, এটা তো অনেক বিগ সাইজ।
হ্যাঁ বিগ সাইজ। এটা একটা,
এটা হলো ওইটার মাদি না ভাই?
হ্যাঁ এটা মাদি।
ওইটার মাদি। এটাও কি রানিং কবুতর? ডিম পারছে?
হ্যাঁ হ্যাঁ ডিম পারছে, বাচ্চা তুলছে।
এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা 2000
2000-2500 এরকম দাম হলে বিক্রি করবেন না?
2500 এরকম হলে ছেড়ে দেবো আর কি।
মাশাআল্লাহ। আপনার কাছে আরো কবুতর আছে মনে হয়।
হ্যাঁ আছে,
বাসায় আর কি কি কবুতর আছে ভাই?
বাসায় কবুতর আছে, দেশি আছে, আর সিরাজি দুই জোড়া রাখছি।
দেশি।
এটা দিয়ে মানে কি করা এলে একটু পয়সা কড়ির দরকার তো।
এগুলো সব বিক্রি করবেন কেন? এগুলো কি সব এরকমই দাম না? 2000-2500 টাকা জোড়া চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মোট কয়টা নিয়ে আসছেন? ছয়টা?
তিন জোড়া আনছি, তিন জোড়া
তিন জোড়া। তিন জোড়া যদি কেউ নেয় তাহলে একবারে কত হলে বিক্রি করবেন?
6000 টাকা,
6000 হলে বিক্রি করবেন।
6000 হলে দিয়ে দেবো আর কি।
ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন।
0172 6210685।
জি। ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই এই নাম্বার?
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক আমরা এখানে একজন ভাইয়াকে পেয়ে গেলাম। ভাইয়া কিছু রেসার হোমার নিয়ে আসছে। ভাই এখানে কেমন কি দাম চাচ্ছেন? কোনটা কেমন দাম চাচ্ছেন? জোড়া আছে নাকি সবগুলো?
সবগুলাই জোড়া ভাইয়া।
আচ্ছা, এই মাক্সি কালারটা কেমন দাম চাচ্ছেন?
মাক্সি কালারটা 2000, মানে যা আছে সবই 2000 এভারেজে।
2000 টাকা। ও সবই 2000 না?
জি,
এগুলো কি আপনার ইয়ে করা আছে, আপনার মানে রেস খেলা আছে?
এগুলোকে খেলা নাই, কিন্তু এদের বাবা মা যেগুলো আছে ওগুলো খেলা ছিল।
সবই 2000 টাকা করে জোড়া চাচ্ছেন না?
গড় 2000।
আচ্ছা, কত দাম চাচ্ছে চাচা? কত দাম চাচ্ছে এটা? 200 টাকা। হ্যাঁ একদম। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
কি কি কবুতর নিয়ে আসছেন হাটে আজকে?
আমি আনছি গোল্লার গিরিবাজ।
গোলা গিরিবাজ।
জি,
আমাদেরকে একটু বের করে দেখানো যায়?
বের করে দেখা যাবে। এটা হলো গোল্লা,
গোলা কি নর না মাদি? এটা নর কবুতর, রানিং না?
এটা হলো নর, এটা রানিং, জোড়া আছে।
এটা জোড়া আছে? জোড়াটা একটু দেখবো আমরা।
জোড়া হলো এটা, এই যে মাদি এটা।
এটা না?
হ্যাঁ,
এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
এটা হলো 600 টাকা।
600 টাকা।
জি,
আচ্ছা, আর এই যে এখানে এক জোড়া গিরিবাজ আছে,
ওই গিরিবাজ ওটাও 600।
এটা 600। নরটা কি কবুতর? এই গিরিবাজের নরটা
নর ওটা বেচলে 350 টাকা বেচা লাগবে।
না, ওটা কি জাতের কবুতর তাই বল?
ওটা গিরিবাজ না না, বাড়িতে না, টিয়া পাখি আছে।
কি কবুতর আছে আপনার? টিয়া পাখি।
জি।
টিয়া পাখিও কি বিক্রি হবে?
না, টিয়া পাখি বিক্রি হবে না, ওটা পালি, ওটা কথা বলে, এই জন্য আর কি ওটা রাখিনি আমি, ওটা রাখছি পালার জন্য।
ও আচ্ছা। আচ্ছা, এই হাটটা কি প্রতি সপ্তাহে একদিন হয় না দুই দিন হয়?
এখন এটা প্রতি সপ্তাহে একদিন, সপ্তাহে একদিন, শুক্রবার।
সপ্তাহে না? সপ্তাহে একদিন, শুধুমাত্র শুক্রবারে। আচ্ছা, কোনো খাজনা আছে আপনাদের এখানে?
খাজনা দেওয়া লাগে 30 টাকা।
কত? 30 টাকা। যারা বিক্রি করে তারা দেয় নাকি?
যারা বিক্রি করে হেরা দেয়, তাছাড়া তো অন্য মানুষে দেয় না এটা, এই জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
দাম হচ্ছে ৮,০০০।
৮,০০০ টাকা। পার্সিয়ান মেল না ফিমেল ভাই?
মদ্দা, এটা পার্শিয়াল।
মদা না? পার্সিয়ান ৮,০০০ টাকা দাম চাচ্ছেন মদ্দা। ১৫,০০০ টাকা। কি অরিজিনাল ত্রিপল কোটের যেটা, এটা
৮ মাস। আমি লোম কাটিয়ে দিয়েছিলাম, মানে খুব অতিরিক্ত গরম তো বাবা,
১৫,০০০ টাকা অরিজিনাল ত্রিপল কোটের মদ্দা।
মানে ট্যাম করা সব ওই যে রিক্সার থেকে পড়ে গেছে।
ভালো লাগতেছে তো এটা আপনার কোলে, অনেক সুন্দর লাগতেছে।
আজানের সময় হয়ে গেলে পা যায়, পা হাসরাই।
জোড়া নেই ভাই? এটা জোড়া নাই?
না না না, আমার অনেক বাচ্চা ছেলে।
এটা কি ছেলে না মেয়ে? আপনার কাছে আরো বেবি আছে?
না ভেবে না।
দর্শক, এখানে আমরা আমার এক বড় ভাইকে পেয়ে গেছি। এখানে ভাই কিছু রেসার কবুতর এবং কিছু ককা কবুতরও আছে। তো আমরা এখান থেকে শুরু করব। ভাই, এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাওয়া দাম চাইছি 2000 টাকা।
চা দাম ২,০০০ টাকা।
জি, কম বেশি আছে।
দামাদামি করার সুযোগ আছে তাই তো?
জি।
এগুলো কি রেস করা ভাই নাকি এগুলো আপনাদের কিনে নিয়ে আসা?
না না, রেস করে না, এটি আফসান কবুতর।
আফসান গিরিজেল না?
জি জি।
আচ্ছা ভাইয়া, ভাই মাক্সির জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
2000 টাকা চাইছি চাওয়া দাম, এবং বিক্রি আছে, বলা আছে।
রানিং?
জি, রানি।
মাশাআল্লাহ, চা দাম। এটা কি কবুতর ভাই?
এটা হলে পাই কবুতর, হুমা, এটা হুমা।
এটা হোমা।
জি, এই সব কবুতরই হুমা।
হোমাগুলো কেমন দাম ভাই?
এটি ধরেন, এটি একটু দাম কম, 1800 টাকা।
১৮০০ টাকা।
জি।
মাশাআল্লাহ। রেসার মনে হয় সম্ভবত না?
হ্যাঁ, এটা রেড চেকার।
Red checker.
জি জি।
এগুলো কেমন দাম ভাই?
এটা 3000 টাকা দাম।
একই? এটা একটু দাম বেশি মনে হয় তাই না?
জি।
৩,০০০ টাকা দাম। এটাও কি রেড চেকার ভাই?
হ্যাঁ, এটা রেড চেকার আর মাক্সি।
রেড চেকার আর মাক্সি হলো মাদি না?
জি।
এটাও কেমন দাম ভাই?
এটা ধরেন 2000 টাকা।
২,০০০ টাকা। ভাই এই জোড়াটা কি কবুতর ভাই? এই জোড়াটা?
আফসান।
এটাও আফসান।
জি জি।
এটা কত দাম?
এটা চাইছি 2000 টাকায়।
২,০০০ টাকা। সব রানিং কবুতর দেখাচ্ছি না আমরা?
রানী, সব রানী, এখানে কোনো বাচ্চা কবুতর নেই।
আচ্ছা, এখানে ককা আছে মনে হয়
এটা চারোটাই মাদি, কিন্তু নর আছে এখানে, এই ককার নর আছে, এটা মাদি, এটা নর।
এই পাশে। আচ্ছা, এই ককাটা কেমন জোড়া চাচ্ছেন? এই জোড়া
জোড়াটা চাইছি 2500 টাকা।
এই নর আর এই যে মাদি, জোড়া 2500 টাকা।
জি, জি।
আর ওই কালোটা ভাইয়া?
হ্যাঁ, কালোটা মাদি, এটি সব মাদি।
কালোটা, কালোটা মাদি। হ্যাঁ,
এটি কয়টা অনেক মাদি।
আচ্ছা,
বাচ্চা 1200 টাকা জোড়া, আর সবজি জোড়া হয়েছে 1000 টাকা।
বাচ্চা 1200 টাকা জোড়া। ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন।
01710 651642।
আচ্ছা, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে নাম্বারে ভাই?
জি না,
ডাইরেক্ট কল দিতে হবে তাই তো?
জি জি, ডাইরেক্ট কল দিতাম।
দর্শক, এখানে একটা ভাইয়া একটা কবুতর দেখতেছেন, নর না মাদি দেখতেছেন ভাই? এটা নর কবুতর।
কত দুইটা ভাই? কত
মাশাআল্লাহ,
কত দুইটা?
2500 টাকা।
2500 টাকা দাম চাচ্ছেন।
কত দিবেন? 300 টাকা। তাহলে আপনি পাইকার না ভাই?
হ্যাঁ,
আমরা এখানে আরো একটা কবুতরের খাঁচার সামনে আছি। এখানে বাগাজোড়া আপনাদেরকে একটু আগে দেখানো হয়েছে, 2500 টাকা দাম চাচ্ছিল। আর কালো কবুতরগুলো কি কবুতর ভাই?
কালোগুলা এটা হলো গিয়ে আপনার চুইনা জাতের কবুতর, আর এটা হলো গিয়া ময়নার জাত।
ময়নার জাত। চুইনা কত আর ময়নার জাত কত?
হ্যাঁ, চুইনা ভাই চুইনা 1500 টাকা চাইতেছে, আর ময়নার জাত 1300 টাকা, আলোচনা সাপেক্ষে।
ময়নার জাত 1300 টাকা।
এই জোড়া 2500 টাকা চাওয়া হইতেছে, 1500 হলে ছেড়ে দেবো।
এখানে যে কবুতরগুলো আছে এগুলো কেমন দাম?
এগুলো আপনি আমার বন্ধু নিয়ে আসছে, 400 করে হলে ছেড়ে দেবো, সব 400 করে জোড়া।
400 করে জোড়া।
জি,
আপনাদের নাম্বারটা একটু বলে দেন।
01955668887
ইমো আছে এই নাম্বারে?
ইমো আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই মিরপুর হাটটা কি প্রতি সপ্তাহে হয়?
জি জি জি, শুক্রবার।
প্রতি সপ্তাহে শুধুমাত্র শুক্রবারে না? এখানে খাজনার ব্যাপারটা কেমন?
এখানে কোনো খাজনা নাই, 10 টাকা করে নেয় ঝাড়ু দেওয়ার বাবদে।
10 টাকা না? একটু একটু কাছে নিয়ে যান মাইক্রোফোনটা। খাজনা নাই, 10 টাকা করে নেয় তাই তো?
জি,
এখানে কি কি কবুতর নিয়ে আসছেন আজকে?
আমার কাছে নান আছে, সিরাজি আছে। তারপর সিরাজি চাইতেছি 2000 টাকা।
সিরাজিগুলো কেমন দাম ভাই? একটু ধরে দেখানো যাবে?
জি জি
নর না? রানিং কবুতর?
জি, রানিং,
কত দাম চাচ্ছেন ভাই জোড়াটা?
সবগুলাই রানিং, সবগুলাই রানিং আমার।
রানিং না? জোড়া কেমন দাম চাচ্ছেন?
এটা 2000 টাকা চাচ্ছে।
জোড়া কোনটা? ওই পাশেরটা?
জি, এটা।
আচ্ছা, আর নান কবুতর দেখাবেন একটু?
জি,
নান কবুতর ওইটা একসঙ্গে ধরেন না।
এই যে নান
এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাই?
2000 টাকা চাচ্ছে।
2000 টাকা।
জি জি, রানিং।
রানিং না? এটা কি কবুতর ভাই?
মং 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 না ভাই, চাইতেছি 2000 টাকা।
জি, নং। কেমন দাম এগুলো? 2000 টাকা।
জি।
বাজার অনেক, এই বাজার নাই ভাই, যারা থাকলে।
ভাই আপনাদের নাম্বারটা একটু বলে দেন।
0 00 7 44 060।
017 00 7 44 060। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনাদের এই মিরপুর হাটটা কি প্রতি সপ্তাহে হয়?
হ্যাঁ, প্রতি সপ্তাহে হয় ভাই।
আচ্ছা, আপনি কি কি কবুতর নিয়ে আসছেন ভাই আজকে?
ভাই আমি ওই যে মাক্সির জোড়া নিয়ে আসছি এক জোড়া, আর হইলো যে গিরিবাস লিয়ে আইছি আপনার তিনটা।
জি, এই উপরে এটা কি বাচ্চা?
এটা বাচ্চা ভাই।
কেমন দাম চাচ্ছেন বাচ্চাটা?
ভাই এটা একসময় দাম ছিল, এখন একসময় মনে করেন দাম পড়ে গেছে, 1000-1200 টাকা বেচা না। দাম জোড়া জোড়া
আচ্ছা, জোড়া কত চাচ্ছেন বাচ্চা ভাই?
জোড়া 1200 টাকা চাচ্ছি।
1200 টাকা।
জি,
এগুলো কি কি হোমওয়ার্ক, কি রেসার এগুলো?
এই যে হলো মাক্সি রেসার বলে, মাক্সি হুমা বলে, রেসার না হুমা।
মাক্সি, মাক্সি হোমওয়ার্ক। এই জোড়াটা 1200 টাকা চাচ্ছেন।
জি,
কয় পরে আছে ভাই এটা?
এটা জিরো পরে আছে দাদা।
জিরো পরে আছে, 1200 টাকা দাম চাচ্ছেন ভাই।
জি
মাশাআল্লাহ। ভাই আরো দুটো কবুতর দেখতে চাই আমরা। ভাই যে এক জোড়া বুনো কালারের আছে আপনার, সবজি কালার।
হ্যাঁ, একটা ওই যে ই আছে গিরিবাজ আছে
আচ্ছা, গিরিবাজ আছে একটা,
এক জোড়া জোড়া।
জোড়াও আছে না?
হুম, এইটা গিরিবাজার জোড়া দাদা এমনি তো 800 টাকা দাম চাই, 600 টাকা বিক্রি আছে,
গিরিবাজের জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই? 600 টাকা হলে বিক্রি করবেন তাই তো?
বিক্রি করে। জি,
এগুলো কি উড়ানো আছে ভাই আপনার?
এগুলো উড়ানো
কত সময় দম করে?
এটা অনেকক্ষণ ভাই, আপনার ওটা ঘন্টা 2-3 ঘন্টা তো থাকেই উপরে।
আচ্ছা, 600 টাকা জোড়া।
জি, ওইটা ই একটা ই গিরিবাজ, ওইটা বাংলা,
একটা আছে গিরিবাজ বাংলা কবুতর, ওটা কত দাম চাচ্ছেন?
ওইটা ওই একই দাম দাদা, ওই 300 টাকায় বিক্রি হয়।
300 টাকা বিক্রি হয় না?
জি,
আর এক জোড়া মাক্সি রানিং আছে মনে হয়,
আর রানি একটা আছে, এটা হয়তো কত 500-600 টাকা বিক্রি করা যাবে।
500-600 টাকা না? বলে দেন।
0171
জি,
0171 4797559।
বাচ্চার ঠিকানাটা ভাই?
হ্যাঁ, ঠিকানা বাবু রোড, শ্যামলী।
ঠিকানাটা কত দাম চাচ্ছেন এই জোড়াটা ভাই? মাক্সি 1800 টাকা দাম চাচ্ছেন ভাই। কি কি কবুতর আছে ভাই এখানে?
এখানে রেড চেকার আছে এক পেয়ার, আর হচ্ছে গ্রিজেল এক পেয়ার, একটা সবজি দেওয়া সিঙ্গেল নর, সবগুলো রানি।
সবগুলো রানিং না? রেড চেকার কেমন দাম?
রেড চেকারটা চাচ্ছে হচ্ছে 2000 টাকা জোড়া,
2000 টাকা রানিং। আর এই যে গ্রিজেল জোড়া 1500 টাকা।
1500।
আর এখানে যে সবজি কালার একটা,
আর সবজি যে দোবাসটা এটা হচ্ছে একদম 1000।
হ্যাঁ, এটা কি নর?
এটা নর, নর সিঙ্গেল নর।
সিঙ্গেল নর, একদম 1000 টাকা। আর এই যে মুন্ডিয়ান না কি আছে এখানে, এ দুটো কি?
হ্যাঁ,
এ দুটো
ও এই দুটো হচ্ছে, এই দুটোর ঠিক নাম জানি না একজনের, কিন্তু এই জোড়াটা হচ্ছে 4000 টাকা
4000 টাকা রানিং এ জোড়াও না?
রানিং জোড়া।
ঠিক আছে। কত দাম চাচ্ছেন ভাই বাচ্চা দুটো?
একদম 500 টাকা দিতে।
500 টাকা বাচ্চা।
250 টাকা হয়।
কি কবুতর ভাই দুটো? কি কবুতর এই দুটো? কত সময় উড়ে? আচ্ছা আচ্ছা।
10 মিনিট 15 মিনিটের মধ্যে।
দর্শক, এখানে কিন্তু কিছু আমরা লক্ষা জাতের কবুতর দেখতে পাচ্ছি। এগুলো খুব সুন্দর মাশাআল্লাহ। 2000 টাকা করে জোড়া দাম চাচ্ছে ভাই, 2000 টাকা করে। আর এখানে নিচে আরো কবুতর, এই যে এগুলো 2000 টাকা করে জোড়া চাচ্ছেন। এখানে দুই জোড়া আছে, 2000 টাকা করে জোড়া চাচ্ছেন। এগুলো 2000 টাকা জোড়া, দেখেন মাশাআল্লাহ চমৎকার। এগুলো 1000 টাকা করে জোড়া, এগুলো 1000 টাকা করে জোড়া, এগুলো 1000 টাকা করে জোড়া। আর পার পিস 500 টাকা করে। দেখেন এগুলো পার পিস 500 টাকা করে।
এখানে একটা লাল কবুতর দেখতে পাচ্ছেন, এটা 500 টাকা করে পড়বে। এটাও 500 টাকা পড়বে, এটা গিরিবাজের।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই,
কি কি কবুতর নিয়ে আসছেন আজকে হাটে ভাই?
আছে সিলভার, সবুজ গলা, গিয়া চললে, লক্ষা, এগুলাই।
এগুলো না
কিছু বাচ্চা আছে, ওই যে বাচ্চা, লক্ষার বাচ্চা আছে। এই যে জোড়াটা হইলো, এই যে লক্ষার জোড়া, ওটার বাচ্চা ডিম বাচ্চা করছে ভাই। ওটার বাচ্চা আছে না বাচ্চা? লক্ষা জোড়া ভাই 2500 টাকা। হ্যাঁ, এটা জোড়া, ওটার বাচ্চা। জি
রানিং 2500 টাকা।
জি। নর আছে।
সিঙ্গেল, অনেক বড় তো, বিগ সাইজ।
জি, বিগ সাইজ।
নর না?
জি।
এটা কত দাম চাচ্ছেন?
এটা চাইতেছি 700 টাকা।
700 টাকা।
জি।
মাশাআল্লাহ। এটাও তো মাশাআল্লাহ অনেক বড় সাইজের, হোয়াইট বোম্বাই না?
এই যে এক জোড়া হোয়াইট বোম্বাই।
এগুলো কেমন দাম ভাইয়া?
এটা 1500 টাকা চাওয়া দাম, নিলে কিছু কমে যাবো।
1500 টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
মাশাআল্লাহ। ভাই আপনার হাতে দুটো গিরিবাজ কবুতর দেখতে পাচ্ছি, এ দুটো কি জাতের কবুতর?
এই যে একটা বাঘা, একটা হলো সবুজ গলা, জোড়া পিওর জোড়া রানিং। এই যে জোড়ার বাচ্চা আছে জায়গায়।
কেমন দাম চাচ্ছেন এই জোড়াটা?
জোড়াটা 800 টাকা।
800 টাকা।
জি।
এদের কি রেস করা আছে?
নাইটুক নিলে কমন যাবে।
আচ্ছা আচ্ছা। এগুলো কি কবুতর ভাইয়া?
জি, এক জোড়া গিয়া চললে।
গিয়া চল্লিশ।
জি।
কেমন দাম চাচ্ছেন এটা?
এই জোড়াটা 1500 টাকা।
1500 টাকা গিয়া চল্লিশ। রানিং না?
জি, রানিং। একটা সিঙ্গেল not, সিলভার।
single নর, সিলভার। এটা কেমন দাম ভাইয়া?
এটা 1500 টাকা।
1500 টাকা সিলভারের।
ভাই, এই বাচ্চা দিয়ে কি পাল্লা করা যাবে?
জি ভাই, এটি সারাসারি লাইনের বাচ্চা।
আচ্ছা, কেমন দাম পড়বে জোড়াটা?
এটা 700 টাকা ভাই জোড়াটা, জোড়া বাচ্চা।
700 টাকা জোড়া। ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন।
01306005298।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই এই হাটটা কি প্রতি সপ্তাহে শুক্রবারেই হয়?
জি জি ভাই।
সপ্তাহে একদিন না?
জি জি।
এখানে খাজনা কেমন দিতে হবে?
খাজনা নাই, এটা ঝাড়ুর নেই 10 টাকা।
আচ্ছা আচ্ছা, কি কি কবুতর নিয়ে আসছেন ভাই আজকে?
জি। আমার কাছে ভ্যারাইটিস কবিতর আছে।
অনেক কবুতর আছে।
জি জি জি, প্রতি সপ্তাহে আসছে।
প্রতি সপ্তাহে আসেন তাই না ভাই? দোকান আছে নাকি আপনার?
না না, বাসায় বাড়ি।
আচ্ছা, তো আমাদেরকে একটু দেখান এখানে কি কি কবুতর আছে, আমাদেরকে একটু বলবেন।
এখানে সেরাজি আছে, এরকম ভ্যারাইটিস গিরিবাস আছে,
সিরাজিটা কেমন দাম চাচ্ছেন?
সেরাজি আছে নর, এটা দাম চাইছিলাম 500 টাকা।
500 টাকা। আচ্ছা, আর এখানে যে লাল কবুতর আছে যেগুলো, এগুলো কি কবুতর?
এখানে লালটা আছে, এটা 500 টাকা জোড়া।
500 টাকা। এগুলো কি গিয়াচল্লির?
জি জি জি।
গিয়াচল্লি। আর এই যে এটা 500 টাকা।
ওইটা ছিল 500 টাকা জোড়া। জি।
আচ্ছা, এখানে কি গিরিবাজের কি কবুতর আছে?
গিরিবাজ এখানে আছে আপনার দুই জোড়া, এটা ছিল 600 টাকা আর এটা ছিল 500 টাকা।
দুই জোড়া না? 500 টাকা। এগুলো কি কবুতর? বাঘা গিরিবাজ।
গিরিবাজ। জি, গিরিবাজ এটা।
আর এটা? এটা গিরিবাজের ভিতরে।
জি জি জি।
500 টাকা, 600 টাকা না? এগুলো এই দুটো মনে হয় মদ্দা
জি জি, এই দুটো নর।
নর। হ্যাঁ, এগুলো কি কবুতর ভাই?
এটা ওই এরকমই পড়ে, এটা হয়েছিল আপনার 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া।
জি, এটা আপনার 800 টাকা জোড়া।
আচ্ছা, এটা কি কবুতর এই দুটো?
এটার নামটা বলতে পারতেছি না আমি।
আচ্ছা আচ্ছা, এখানে নিচে আরো দুটো সাদা কবুতর আছে, 1200 টাকা জোড়া।
ওটা 1200 টাকা জোড়া।
এখানে লাল দুটো আছে ভাই,
এটা 600 টাকা জোড়া।
600 টাকা। আচ্ছা, এগুলো তো গিরিবাজ ভাই, কেমন দাম যাচ্ছে?
জি জি, এটা 600 টাকা জোড়া।
600 টাকা। আচ্ছা, 500 টাকা জোড়া, 600 টাকা জোড়া।
এটা 500 টাকা জোড়া।
মাশাআল্লাহ।
আর নিচে সেরাজি আছে, সেরাজি বাচ্চাও আছে।
সিরাজি রানিং না? বাচ্চা সহ কত?
জি, বাচ্চা সহকারে পড়বো 1200 টাকা।
1200 টাকা। আর কি আছে?
বাজিকার কত করে?
বাজিকার 600 500 করে।
600 500 রানিং না?
জি জি জি, সব রানি।
আর কোনো পাখি আছে নাকি?
ককাটাল আছে, ককাটাল চাচ্ছিলাম 4500 টাকা।
ককাটেল কত করে? 4500 টাকা রানিং না?
জি, রানিং, ফুল রানিং।
আচ্ছা, এটা কি পাখি?
এটা আপনার টিয়া,
টিয়া। এটা কি টিয়া ভাই? এটা দেশি নাকি?
এটা টিয়াটা দেশি।
দেশি। কত দাম চাচ্ছেন এটা?
এটা চাইতেছি 1000 টাকা।
1000 টাকা। ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
01816912770।
আপনার বাসার ঠিকানায় যদি কেউ কবুতর আনতে চায় বাসায় গিয়ে, তার ঠিকানাটা একটু বলে দেন।
জি, দেওয়া যাবে। আমার ঠিকানা হয়েছিল মিরপুর কালশি রোড 11.5।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই কত দাম চাচ্ছে গিরিবাসটা? পাকটা দেখাবেন ভাই? এই পাশটা দেখি।
700 টাকা দাম চাচ্ছে, 700 টাকা। ভাই 400 টাকা দাম বলছে, আর এই বিক্রেতা ভাই 700 টাকা দাম চাচ্ছে। আর এখানে বাইরে এখানে কিছু গ্রিবাস কবুতর আছে, অনেক গ্রিবাস কবুতর এখানে আছে। এখানে পাকিস্তানি কবুতরও আছে, জানি না কিভাবে এর ভিতরে ঢুকলো। পাকিস্তানি একটা ভালো মানের কবুতর দেখতে পাচ্ছি আমরা এখানে, একটা রামপুরি কোয়ালিটির। ভাই এইখানে এই কবুতরটা কত দাম চাচ্ছেন? শেষ পর্যন্ত 400 টাকায় বিক্রি হয়ে গেল। এটা 400 টাকা দাম চাচ্ছে ভাইয়া। কত দাম চাচ্ছেন?
8000 টাকা জোড়া ভাই।
8000 টাকা জোড়া। হ্যাঁ, এগুলো কেমন কি দাম চাচ্ছেন ভাই? এগুলোর দাম কেমন চাচ্ছেন
উপরে সবই মাদি, খালি এই যে এটা মাদি, এটা নর।
ভাই? দাম কেমন চাচ্ছেন একটু গিরিবাজ কবুতরের দামগুলো একটু বলবেন।
নরটা কিলা নরের দাম কত? কিলাটা একদম 500 টাকা।
কোন দাম? পাখি কবুতর কত দাম চাচ্ছেন ভাই এটা?
এটা জোড়া আছে, জোড়াটা 1500 টাকা।
জোড়া 1500 টাকা। আর এই যে এই লালটা, এটা
এটা জোড়া 1000, এটা একটাই আছে, এটা পিস 800 টাকা একদম।
ওটা কি টেডি ভাই? এটা রামপুরি।
এটা রামপুরি।
আচ্ছা, গোল্ডেনটা একটু দেখান তো ভাই।
আর একটা গোল্ডেন মাদি আছে, এই যে গোল্ডেন মাদি, মাদিটা 1500 টাকা, কেউ নিলে একদম 1000 টাকা।
কেউ নিলে একদম 1000 টাকা গোল্ডেন। আচ্ছা, এটা কি? এটা গিরিবাজ
এটা এমনি গিরিবাজ, এটা 500 টাকা একদম।
500 টাকা চাচ্ছেন।
এই যে সিলোটি খাকি মাদি আছে,
সিলেটি, সিলেটি খাকি,
সিলোটি খাকি মাদি,
এটা কত দাম চাচ্ছেন ভাই? এটা
এটাও একদম 1000।
একদম 1000 টাকা। ভাই এখানে কিছু রেড চেকার আছে, এগুলো কেমন দাম চাচ্ছেন?
রেড চেকার এনে নিচে সবগুলোই নর।
সবগুলো নর?
রেড চেকার নটটা একদম 1000, এটা 800, এটা 800।
জি জি জি, 800 টাকা করে চাচ্ছে। আর এখানে ককা কবুতরও আছে।
এটা মাদি মনে করছে, মাদিটা বাসায় রেখে দিচ্ছি, এটা নর। এগুলো সবুজ গলা কবুতর, একটা চিলা আছে, একটা গিয়াচুলি আছে।
চিলাটা গিয়াচুলিটা কত দাম চাচ্ছেন? চিলাটা গিয়াচুলিটা কত দাম চাচ্ছেন?
গিয়াচুলিটা 500, চিলাটাও 500 একদম।
আচ্ছা, সবুজগুলা
সবুজ গলা ওই জোড়া 1200, এই জোড়া 800।
1200, 800 টাকা। আচ্ছা, এইখানেও কিছু কবুতর আছে, এগুলো কি আপনাদের ভাইয়া? কেমন কি দাম চাচ্ছেন এগুলোর ভাইয়া?
বিভিন্ন রেটে দাম হয়।
এই পাকিস্তানি এটা কত?
পাকিস্তানি
সব গিরিবাজ। কত এটা?
জোড়া 1000 টাকা, 1200।
জোড়া 1000 টাকা, 1200, 1500 টাকা। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের কবুতর আছে এবং বিভিন্ন রকমের কবুতর আছে। এখানেও কিছু পাকিস্তানি কোয়ালিটির কবুতর আছে, কিন্তু ভাইরা বলছে এখানে সব হচ্ছে দেশি খাকি কবুতর, ঢাকায় চট কবুতর। এগুলো আপনারা দেখে শুনে নেবেন। এখানে দুটো লাল চট কবুতর আছে, আর এখানেও কিছু কবুতর আছে। দেখেন গিরিবাজ কবুতর, মাশাআল্লাহ চমৎকার কিছু গিরিবাজ কবুতর আছে এখানে।